নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। এই গরমে আমের আচার বানাবো না তা কখনো হয়? তো আমাদের বাড়িতে আমার ঠাম্মা আম কাসুন্দি বানিয়েছে, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আগের মানুষের হাতে আম কাসুন্দি কিন্তু অনেক ভালো হয়। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমাদের কাছে অনেক আম হয়েছে। তো কাসুন্দি বানানোর জন্য গাছ থেকে কিছু আম পেড়ে নেব। কিছু আম পেড়ে নিয়েছি আর আমার মেয়ে সেগুলোকে কুড়িয়ে দিচ্ছে। সব আম দেখুন, সব আম কুড়িয়ে নিয়েছি। আমার লাগবে এখানে 7 থেকে 8 কিলো আম। আমার মেয়ে সব আমগুলি কুড়িয়ে দিয়েছে। দেখুন, অনেক আম পেড়ে নিয়েছি। এরপর আমগুলির খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। কেটে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। দেখুন, আমি আমগুলিকে কেটে নিয়েছি এবং পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর লাগছে কালো সরিষা। এটি আমি রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। 1.5 থেকে 2 কিলো নিয়েছি। তো এটি হামালদিস্তায় করে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। ভালো জিনিস পেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। একটু কষ্ট করলে 2 থেকে 3 বছর খুব ভালোভাবে ঘরে সংগ্রহ করে রাখতে পারবেন। আমাদের বাড়িতে কাসুন্দি আমাদের ঠাম্মাই বানায়। তো ঠাম্মার হাতের কাসুন্দি খুবই ভালো লাগে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর সরিষা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইগুলো এবার চালনির সাহায্যে চেলে নিতে হবে। সমস্ত সরিষাগুলিকে খুব ভালো করে চেলে নিতে হবে। এইগুলি একবার চালার পর গুঁড়ো সরিষাগুলিকে আর একবার চেলে নিতে হবে, তাতে এইগুলি অনেকটা মিহি হবে আর কাসুন্দিটাও খুবই ভালো হবে। দেখুন, সবগুলিকে খুব ভালো করে চেলে নিয়েছি। তো এরপর এইগুলি ফাঁকে রাখা চলবে না, কারণ এর একটি ঝাঁঝালো গন্ধ আছে। তো সেটি নষ্ট হয়ে গেলে কাসুন্দি আর ভালো হবে না। তাই জন্য এইগুলি একটি কাচের পাত্রের মধ্যে ভরে রেখে দিতে হবে। আমি এগুলি কাঁচের পাত্রের মধ্যে ভরে নিয়েছি। তো এরপর বাকি যে সরিষাগুলি ছিল, তো সেইগুলিকে আমি একইভাবে গুঁড়ো করে নেব। দেখুন, সবগুলিকে গুঁড়ো করে কাঁচের পাত্রের মধ্যে ভরে রেখেছি। সবগুলিকে গুঁড়ো করে নিয়েছি। এরপর কেটে রাখা আমগুলিকে হামালদিস্তাতে দিয়ে হালকা পিষে নিতে হবে।
অনেক আচার আছে যেগুলি আম গোটা গোটাই থাকে, তো এর ক্ষেত্রে একটু পিষে নিলে খুব ভালো হয়। দেখুন, হালকা করে পিষে নিয়েছি। এরপর এগুলিকে ঢেলে নিতে হবে। সবগুলিকে ঢেলে নিয়ে আরও বাকি যে আমগুলি আছে সবগুলিকে একইভাবে পিষে নিতে হবে। আমগুলিকে পিষে নেওয়ার পরে যে জলটা বের হবে সেটিকে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে ফেলে দিতে হবে। জল থাকলে আচারটি ভালো হবে না। আমার ঠাকুমা খুব ভালো করে হাতের সাহায্যে জলটাকে ঝরিয়ে নিচ্ছে। তো আপনারাও জলটাকে ঝরিয়ে নেবেন। জলটা ঝরিয়ে নিলে আচারটা খুব ভালো হবে। অনেক জল বেরিয়েছে। এরপর এখানে লাগছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিলে কাসুন্দির কালারটা খুব সুন্দর আসে। তারপর লাগছে পরিমাণ মতো লবণ। অবশ্যই আচারে পরিমাণ মতো লবণ দেবেন। এরপর দিয়ে দেবো সেই গুঁড়িয়ে রাখা সরিষা। সব সরিষাগুলি এখানে দিয়ে দিতে হবে। এরপর খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। তো যত ভালোভাবে মেশাবেন তত আচারটি ভালো হবে। দেখুন, আমার ঠাকুমা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এরপর কাঁচের পাত্রের মধ্যে ভরে নিতে হবে। যেহেতু 1 থেকে 2 বছরের জন্য সংগ্রহ করবেন, তো কাঁচের পাত্রে হলেও খুবই ভালো হয়, তাই জন্য কাঁচের পাত্রের মধ্যে ভরে নিচ্ছে।
সব আচারটিকেই কাঁচের পাত্রের মধ্যে ভরে নিতে হবে। আপনাদের কার কার বাড়িতে এইভাবে কাসুন্দি বানানো হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন পুরোপুরি কাসুন্দি রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।